আজকে এই প্রতিজ্ঞা আপনারা করবেন সেই প্রতিজ্ঞার সম্মান মাননীয় প্রধানমন্ত্রী পাবে তাই আমি বলছি আমি আপনাদের সাথে আজীবন থাকবো আপনাদের ঘরের দুচুর ছেলে মেয়েদের মতন পিছিয়ে যাবো না এ দলের থেকে ও দলে গিয়ে রং বদলাবো না যেটা কালিত হয়েছিল সেটা পুরো পশ্চিমবঙ্গের মানুষ জানতে পারবে আর জেনে গেছে আর যে মা বোনেরা এখন অব্দি মুখ খোলেনি তারাও মুখ খুলবে আর সেই মানুষদের মুখ খোলার জন্য আমার মা বোনেরা তাদের পাশে যাবে সম্মানের সাথে যাতে আপনাদের কাছে নতুন করে কিছু বলার নেই আপনাদের এই বোনের নামে যে কালিমা লিপ্ত করা হচ্ছে সেটা একটা মিথ্যে সেটা আপনাদের হয়তো জানতে বাকি নেই এই বোন কখন ওই দু হাজার টাকায় কারোর কাছে বিক্রি হয়নি আর হবেও না কেননা এই বোন আপনাদের সাথে ছিল আর আজ বোন আপনাদের সাথে থাকবে আর আজকে মাননীয় প্রধানমন্ত্রী সম্মানীয় মঞ্চে দাঁড়িয়ে সেই প্রতিজ্ঞা করে যাচ্ছে তাই আপনাদের কাছে আমি বেশি কিছু বলবো না দুই একটা বক্তব্য রেখে আমার বক্তব্য শেষ করব আজকেই এই মঞ্চে যেটা আমার আপনাদের কাছে বলার ছিল আজকের এই মঞ্চে মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমরা মাননীয় প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি করছি এই গ্রান্টি আমার মা ভাই বোনদেরকে গ্রান্টি সভা নিতে হবে তাই আমার মা বোনেরা একবার এই গ্রান্টি সব আমাদের মোদীজি মাননীয় মোদীজির নামে একবার জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম আর এই পশ্চিম বাংলায় আজকের যে তৃণমূলের ছোট ছোট এখনো যে ছোট ছোট যে পিঁপড়েরা এখনো আমাগাড়ি দিচ্ছে আর মা বোনদেরকে হুমকি দিচ্ছে আর মিথ্যে কেস দিয়ে যেটা ভাই মায়েদেরকে হাজত বাস করাচ্ছে তার উপযুক্ত জবাব আমরা দেব দিচ্ছি আমরা এই দু হাজার চব্বিশের জুনের চার তারিখে তার জবাব দেব আর সেই জন্য আজকে আমার মা বোনদের এই জনসভা আমার মা বোনেরা প্রস্তুত নিন আর যেন দ্বিতীয়বার যেন এই তৃণমূল বাহিনী মুখ্যমন্ত্রীর পোসা দুষ্টু ছেলেরা যেন মাথা উঁচু করে না বাঁচতে পারে মাথা উঁচু করে কোনো মা বোনের ঘরে যেন না ঢুকতে পারে কোন বাবার জমি না খাড়িয়ে নিতে পারে তার জন্য আজকে প্রতিজ্ঞা করুন আপনারা আপনাদের প্রতিজ্ঞা মাননীয় প্রধানমন্ত্রীজির প্রতিজ্ঞা